উপস্থিত আছেন বাসন্তী গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যরা এবং আপনারা সবাই উপস্থিত আছেন। আজকের যে অনুষ্ঠানটা সেটা হচ্ছে রক্তদান শিবির এবং আবৃত্তি প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকের একশো একষট্টিতম ধর্মের থেকে বার হয়ে এসে মানুষের প্রেম, মানুষের ভালোবাসার মধ্যে আমাদের আবদ্ধ হতে হবে, মানুষের চিন্তা ভাবনার মধ্যে এগিয়ে যেতে হবে, মানুষকে নিয়ে এগিয়ে যেতে হবে। এটাই হবে মূল মন্ত্র ছিল। সকল ধর্মকে ঊর্ধ্বে রেখে মানুষের মধ্যে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, যার জন্য জীবে প্রেম করে যে জন সেই জন্য সে বিশেষ তিনি বলেছিলেন। আজকের সেই জায়গাটা দাঁড়িয়ে আপনারা আমরা একত্রিত হয়েছি। একটা কথা বলবো, এই উত্তরসূরিদের আমাদের বহন করে নিয়েছি, তাদের আদর্শ, তাদের চিন্তা চেতনা যুগ যুগ ধরে আজ একশো একষট্টি বছর পরেও আমরা চিন্তা ভাবনা করছি যে বিবেকানন্দের আদর্শটা আমরা আমাদের ছেলে মেয়ে, আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চা কাচ্চা তাদের মধ্যে ভাবায়িত করতে হবে, তাদের মধ্যে এগিয়ে নিয়ে যেতে হবে, সেই চিন্তা ভাবনার মধ্যে যদি বিকশিত করতে হবে, ভারতবর্ষটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদের রাজ্যটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদের ব্লকটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদের গ্রাম পঞ্চায়েতটা এগিয়ে নিয়ে যেতে হবে। এই চিন্তা ভাবনার মধ্য দিয়ে যাতে আমাদের ছোট ছোট বাচ্চাদের মধ্যে এগিয়ে নিয়ে যাওয়া যায়, শিক্ষা সংস্কৃতিতে, বিজ্ঞানে, ডাক্তারে, সমস্ত কিছু যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই জন্য চিন্তা ভাবনা করে আমাদের আগাবার জন্য তাদের আদর্শটাকে বাহিত করতে আমরা চলেছি। আমরা ভেবেছিলাম, কোনোদিন ভেবেছিলাম আমাদের দিদিকে দিল্লিতে দেখতে পাবো, আমাদের রাজ্যের বাইরে দেখতে পাবো। তাহলে দিদির মধ্যে শিক্ষা, দিদির মধ্যে সংস্কৃতি, দিদির মধ্যে উচ্চ চিন্তা ভাবনা ছিল বলে আমরা কিন্তু আজকে পেয়েছি। আমরা যখন টিভির পর্দায়, আমরা মিডিয়াতে দেখতে পাই দিদি মুভমেন্ট করছে আমাদের জন্য, সংসদ কাঁপাচ্ছে, দিদি দাঁড়িয়ে বলছে, রাজ্যের বাইরে বলছে, রাজ্যের ভিতরে বলছে, আমাদের জন্য বলছে। সেই দিদিকে অত্যাধিক কঠিন সময়ের মধ্য দিয়ে আমরা বারে বারে পাই, বারে বারে দেখতে পাই। আজকের আমাদের টানে, আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার টানে, আমাদেরকে উন্নততর ব্লক এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই জন্য চিন্তা ভাবনা করছে দিদি। তানার সংসদ এলাকায় প্রতিটা জায়গায়, প্রতিটা ক্লাব প্রাঙ্গণে, প্রতিটা পঞ্চায়েতে, প্রতিটা ব্লকে তিনি হাজির হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে আরম্ভ করে সামাজিক প্রকল্পের মধ্যে দিয়ে সব জায়গায়। আমরাও চিন্তা ভাবনা করবো দিদির সাথে আমরা এগিয়ে গিয়ে দিদির সকল চিন্তা ভাবনা পাশে আমরা প্রতীক হিসেবে থেকে যাতে দিদির চিন্তা ভাবনাটাকে এগিয়ে নেওয়া যায় এবং আমাদের চিন্তা চেতনা এবং চাহিদাটা পূরণ করা নেওয়া যায়, এই চিন্তা ভাবনা করতে হবে। আজকের যে রক্তদান শিবির, আমরা আপনারা সবাই জানি রক্ত কিন্তু কলকারখানা তৈরি হয় না, খেতে কামারা হয় না, একমাত্র সুষম খাদ্যের মধ্য দিয়ে দেহেতে তৈরি হয়। আজকে সংকট রক্ত, ব্লাড ব্যাংকে রক্ত নাই, বিভিন্ন জায়গা থেকে রক্তের মধ্যে দিয়ে ব্লাড ব্যাংকে দেওয়া হচ্ছে। যন্ত্রণা কাতর ছটফট করছে কোনো শিশু, কোনো নারী, কোনো রাম, কোনো রহিম। সেই জায়গাটা দাঁড়িয়ে সেই আপনার আমার রক্ত, এক ফোঁটা রক্তের মধ্যে দিয়ে বাঁচছে একজন রহিম, একজন বাঁচছে রাম। এই চিন্তা চেতনার মধ্যে যে আমরা আগে যাচ্ছি, একদিন একটা সময় ছিল কোন এক সম্প্রদায়ের মধ্যে দিয়ে বলতো রক্ত দেওয়া যাবে না, ওটা বেধর্ম, রক্ত দেওয়া যাবে না। আজকে কিন্তু সেই নাগপাশ থেকে আমরা মুক্ত হয়েছি। সবাই মুসলিম, হিন্দু, খ্রিস্টান, জৈন, আদিবাসী, দলিত সকল সম্প্রদায়ের মানুষ বলছে রক্তদান করতে হবে, আমার রক্ত অন্যের জীবন। এই চিন্তা চেতনা যারা করছে তাদের মধ্যে মহৎ আর কেউ না। সকল দানের মধ্যে হচ্ছে রক্তদান, যে দানটা আজকে আমরা পালিত করতে চলেছি। এই চিন্তা চেতনা আমরা আমাদের মধ্য দিয়ে, আমাদের সকল উত্তরসূরিদের মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যাব। যেমন আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি, বাহিত করছি বিবেকানন্দ, বিভিন্ন মনীষী, তাদের মাস্টারদা সূর্য সেনের থেকে আরম্ভ করে যে আজকে তানারও জন্ম শতবার্ষিকী আছে, সেই জায়গা দাঁড়িয়ে আমরাও এমনভাবে চিন্তা ভাবনা করবো যেন আমরা আগামী দিনে তাদের উত্তরসূরি হিসেবে আমরা আমাদেরকে ভারতবর্ষটা এগিয়ে নিয়ে যেতে পারি, আমরা আমাদের রাজ্যটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, আমরা আমাদের ব্লকটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, আমরা আমাদের নিজের গ্রামটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। এই কারণের জন্য এই চিন্তা চেতনা প্রতিটা মুহূর্ত দিয়ে আমাদের শিক্ষক শিক্ষিকা, বাবা মায়ের মধ্য দিয়ে দিয়ে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে এগিয়ে নিয়ে যাবো। একমাত্র শিক্ষা ছাড়া কোনো মতে কেউ আগাতে পারে না। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, দিদির মূল্যবান বক্তব্য শুনবো। দিদিকে পেয়েছি এবং আমাদের আরো সকলে আছে, আপনারা আছেন। সেই এই এই কটা কথা বলে আপনাদেরকে আবার অভিনন্দন জানাচ্ছি, যাতে আমরা এরকম সকল প্রোগ্রামে এগিয়ে নিয়ে যেতে পারি। আগামী দিনে আপনাদের পাশে আমরা থাকতে পারি, আমাদের সাথে আপনারা থাকবেন, এই অঙ্গীকার প্রতিজ্ঞা নিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।